আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। রিমান্ডে বেরিয়ে আসছে একের পর এক ভয়ঙ্কর সব ষড়যন্ত্র। এবার আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সব গোপন অপকর্ম ফাঁস। শেখ হাসিনা সরকারের আমলে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ঘনিষ্ঠ আমলাদের নেতৃত্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি খাতে ছড়িয়ে দেওয়া হয়েছিল দুর্নীতির জাল। বিভিন্ন প্রকল্পের নামে আইসিটি বিভাগ থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে এই চক্রের বিরুদ্ধে। এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর তারা একই কায়দায় লুটপাটের ছক কষেছে। আইসিটি বিভাগ বাংলাদেশে হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং তদন্তকারী সূত্রগুলো এই তথ্য নিশ্চিত করেছে। অভিযোগ রয়েছে, আমলাদের কেউ কেউ আগে ঠিকাদারি নিয়ন্ত্রণ করতেন, কেউ কমিশন নিয়োগ বাণিজ্য দেখভাল করতেন। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও চক্রের সদস্যরা আছেন বহাল তবিয়তে। ব্যাপক দুর্নীতির অভিযোগ থাকার পরও তাদের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো পদোন্নতি ও বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্প ও তদন্তের দফতরের কার্যক্রম থেকে গত ১০ বছরে প্রায় ২০,০০০ কোটি টাকা লুটপাটের অভিযোগ রয়েছে তথাকথিত পলক সিন্ডিকেটের বিরুদ্ধে। পুলিশ রিমান্ডে পলক তার নেতৃত্বাধীন সিন্ডিকেট সদস্যদের নাম প্রকাশ করে দেন। তারা হাইটেক পার্কের দুর্নীতিতে জড়িয়েছিলেন। সূত্র জানায়, জিজ্ঞাসাবাদে পলক জানিয়েছেন, হাইটেক পার্কের দুর্নীতিতে তার সঙ্গে মাস্টার মাইন্ড ছিলেন সাবেক MD Bikarna Kumar Ghosh. Hi-tech park কর্তৃপক্ষের সাবেক পরিচালক তবিবুর রহমান, হাইটেক পার্কের ১২ আইসিটি প্রকল্পের পরিচালক AKM Fazlul Haque. জানা গেছে, পলকের অর্থের মূল যোগানদাতা ছিলেন নুরুল ইসলাম। রাজনৈতিক পট পরিবর্তনের পরও সক্রিয়। কারণ বাজারে ১৬০ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন সফটওয়্যার টেকনোলজি পার্ক নির্মাণের ঠিকাদার ইঞ্জিনিয়ারিং এর কাজ দিতে পলকের নির্দেশে তাকে সুবিধামতো শর্তাবলী ও স্পেসিফিকেশন দেওয়ার ব্যবস্থা করে দিয়ে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নেন তিনি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তদন্ত কমিটির অনুসন্ধানে হাইটেক পার্ক কর্তৃপক্ষের বিভিন্ন প্রকল্পে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির তথ্য মিলেছে। তদন্ত কমিটি বিভিন্ন প্রকল্পের অপ্রয়োজনীয় অতিরিক্ত অপচয়, অসঙ্গতি, দুর্বলতা, আর্থিক ক্ষতি, অসম চুক্তি, সুবিধাভোগী নির্বাচনে অসচ্ছলতা, জনবল নিয়োগে অনিয়ম, অনৈতিকতা, একই কাজ বারবার করার মতো বিভিন্ন বিষয় চিহ্নিত করেছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, আইসিটি ট্রেনিং ইনকিউবেশন সেন্টার স্থাপন এবং অন্যান্য নির্মাণ প্রকল্পের প্রয়োজনের চেয়ে অতিরিক্ত জমি অধিগ্রহণ করার অর্থের অপচয়, অধিক ভূমি উন্নয়ন ব্যয়, জেলা ও উপজেলা পর্যায়ে প্রয়োজনের বেশি অবকাঠামো নির্মাণ করে মোটা অঙ্কের টাকা অপচয় করা হয়েছে। জেলা পর্যায়ে আইসিটি বা হাইটেক পার্ক স্থাপন প্রকল্পের ১২ জেলার দফতরের একমাত্র বিডিআর থাকার পরও কার্যাদেশ দিতে ৬ মাস দেরি করা নিয়ে অনিয়মের অভিযোগ রয়েছে। প্রকল্পের শুরুতেই পরিচালক ফজলুল হক পছন্দের ঠিকাদার নিয়ে কাজ শুরু করাতে দেরি করেন, যাদের দক্ষতা নিয়ে পরবর্তী সময় নানা প্রশ্ন ওঠে। প্রকল্পটি নিয়ে পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন, পরীক্ষা নিরীক্ষা ও মূল্যায়ন বিভাগের নিবিড় পরীক্ষণ প্রতিবেদন বলা হয়েছে, ঢাকার কেরানীগঞ্জের নলেজ পার্ক নির্মাণ কাজে নির্মাণের বালুর ব্যবহার ও নির্মাণ কাজের শাটারিংয়ের ক্ষেত্রে স্টিল ব্যবহার ও বিলবোর্ড ও ব্যানার খাতে নানা অনিয়ম দেখা গিয়েছে। প্রকল্পটিতে ১,১৪৫ কোটি টাকা ব্যয় বাড়ানোর বিষয়ে পরিচালক AKM Fazlul Haque জানিয়েছেন, বাড়তি বাজেটের মধ্যে ১,১৩৩ কোটি টাকা ভ্যাটের জন্য। আগে প্রকল্পে ভ্যাটের টাকা ধরা ছিল না। শর্ত অনুযায়ী ৬৫% ভারত থেকে আমদানি করতে হচ্ছে, তাই ভ্যাট দিতে হচ্ছে। বিকর্ণ কুমার ঘোষ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের উচ্চ বাজেটের প্রকল্প হাইটেক পার্কের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। তিনি পলকের অন্যতম সহযোগী হিসেবে পরিচিত। ইনফো সরকার প্রকল্পের পরিচালক হিসেবে দায়িত্ব পালনকালে তিনি সামিট গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানকে সুবিধা দিয়ে কোটি কোটি টাকা পকেটে পুরেছেন বলে অভিযোগ রয়েছে। তার প্রকল্পের বিষয়ে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ভাগাভাগির ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। অভিযোগ রয়েছে, নিউ ইয়র্কে সুবিধা জয়ন্তবর্তী উপলক্ষে কনসার্ট ও রোড শো আয়োজনের ক্ষেত্রে শর্ত লঙ্ঘন করে চুক্তির পুরো টাকা ঠিকাদারকে আগেই দেওয়ার ব্যাপারেও তার হাত ছিল। হাইটেক পার্ক কর্তৃপক্ষের আয়োজনে পরিচালিত এই শর্তে শত কোটি টাকা চাঁদাবাজি ও অর্থ পাচারের অভিযোগ উঠেছে। বিভিন্ন সময় পলকের অর্থ পাচারের সঙ্গে বিকর্ণের আরও দুই সহকারীর নাম উঠে এসেছে। তারা হলেন গোলাম কিবরিয়া ও নরোত্তম পাল। তবে এসব বিষয়ে কথা বলতে চাইলে কোনো বক্তব্য দেননি বিকর্ণ কুমার ঘোষ। পলকের দুর্নীতির প্রধান হোতা তবিবুর রহমান দীর্ঘকাল আইসিটি বিভাগের উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করে আসা এই কর্মকর্তা পলকের আজ্ঞাবহ হয়ে হাইটেক পার্কের পরিচালক অর্থ প্রশাসন হিসেবে ২০২২ সালের ২৭ নভেম্বর যোগ দেন। জয় পলকের সহযোগী হিসেবে এনআইডির তথ্য পাচারের ২০,০০০ কোটি টাকা আত্মসাতের মামলায় এজাহারভুক্ত আসামি হলেও এখন তাকে গ্রেফতার করা হয়নি। এ ব্যাপারে চেষ্টা করেও তার সঙ্গে কথা বলতে পারেনি সমকাল। হাইটেক পার্ক কর্তৃপক্ষের জনসংযোগ কর্মকর্তা গোলাম কিবরিয়া প্রশাসন বিভাগের সহকারী পরিচালকের অতিরিক্ত দায়িত্ব পালন করেছেন। পলকের সবচেয়ে ঘনিষ্ঠ এই কর্মকর্তা নানা অনিয়মের অভিযোগে অভিযুক্ত। যুক্তরাষ্ট্র কনসার্টের নামে হাইটেক পার্কের প্লট নেওয়া কোম্পানির কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে। এছাড়া হাইটেক পার্ক ও অন্যান্য প্রকল্পের কমিশন বাণিজ্য, হাইটেক পার্কের সব প্রকল্পের বিজ্ঞান ও প্রকাশনার কমিশন বাণিজ্য, গাড়ি চালকের সঙ্গে যোগাযোগ করে তেলের হিসাব ৯-৬ এবং প্রকল্পের ঠিকাদার নিয়ন্ত্রণ করেন তিনি। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গত ২২ মার্চ গোলাম কিবরিয়াকে সিলেট হাইটেক পার্কে বদলি করা হয়। তবে প্রভাব খাটিয়ে কিবরিয়া ৬ মাস পরেই ২৯ সেপ্টেম্বর বদলির আদেশ পরিবর্তন করে গাজীপুরের কালিয়াকৈর হাইটেক পার্কে চলে আসেন। সেখানে সার্বক্ষণিক দায়িত্ব পালনের কথা থাকলেও তিনি নিয়মিত অফিস না করে খাতায় সই করেছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এছাড়া প্রভাব খাটিয়ে কিবরিয়া সরকারি জিও নিউজ যুক্তরাষ্ট্রের গোল্ডেন জুবিলি Bangladesh কনসার্টে গিয়ে ডিড প্রকল্প থেকে ১৪ দিনের জন্য $৩,৩৪৯ বা ৪,৮৪,০০০ টাকা তুলে নেন।